শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে 12 তারিখ আর মনসা পূজার উদ্দেশ্যে আমাদের মাল বেরোচ্ছে, এক পেয়ার মাল। তো এই ভাইয়ের বাড়ি যাচ্ছে মালগুলা আমাদের, ঠিক আছে। তো মাল লোডিং হচ্ছে, সব কিছু দেখাচ্ছি তোমাদের কি হচ্ছে না হচ্ছে, কী মেশিন নিয়ে যাচ্ছি, আর সাউন্ড টেস্টিং তো থাকবেই। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, আমাদের এক পেয়ার বক্স এখানে লাগানো কমপ্লিট, যেখানে থাকছে পপের দুটো লো আর দুটো হাই, আর থাকছে 10 কিলো একটা স্টেবিলাইজার আর দুটো মেশিন। পপ চলতেছে আমাদের সিঙ্গেল সিঙ্গেল BL9-এর মধ্যে এক পাশে একটা পপ আর এক পাশে আরেকটা পপ, আর টপ চলছে আমাদের স্ট্রেঞ্জারের 700 মেশিনে। ক্রসওভার একটা ব্যবহার করছি, এটা হচ্ছে SLV turbo অডিওর, আর মিক্সার আছে আমাদের ATI প্রোর। বন্ধুরা, এখানে লাগা হয়ে গেলে আরেক জায়গায় যাব এখন।
তো বন্ধুরা, তোমরা দেখলাই এক জায়গায় আমরা বক্স পুরোপুরি কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে সাউন্ড টেস্ট সব কমপ্লিট করার পরে এখন আমরা আরেক জায়গায় চলে আসছি। তো এখানে এখন আরও এক পেয়ার মাল লাগাবো, সেম এখানেও মনসা পূজাই। আগের একটা যে ভিডিও দেখেছিলে যে সেটটা ছিল এক পেয়ার, ওই এক পেয়ারটা এখানে আনছি। তো চলো এটা দেখা যাক, সেটিং সাউন্ড টেস্টিং সব দেখাবো তোমাদের, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর ভিডিওতে নতুন হয়ে থাকলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।
বন্ধুরা, আমার দ্বিতীয় জায়গায়ও মাল লাগানো কমপ্লিট প্রায়। তো এখানেও লাগাচ্ছি এক পেয়ার, একটা ডাবল লো আর দুটো হাই। ডাবল লোর মধ্যে যদি বলি 1000 প্লাস 1000-এর স্পিকার আছে, আর টপের মধ্যে সুইটনের 400 প্লাস 500। আর এখানে এমপ্লিফায়ার ব্যবহার করছি একটাই আমরা, এক সাইডে দুটো টপ আর এক সাইডে বেস। কানেকশন হয়ে গেলে সাউন্ড টেস্টিংটা তোমরা দেখতেই পাবা। আর তোমাদের মেশিনের ফ্রন্ট সাইডটা দেখাই, জেনেক্স প্রো ডিজি সিরিজের GAX 4502, মানে 4500 ওয়াটের একটা বা 4000 বলতে পারো। মিক্সার একটা ব্যবহার করছি Q1-এর, আর একটা স্টেবিলাইজার 5 কিলো। তো সাউন্ড টেস্টিংয়ের দিকে যাওয়া যাক। বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো ভিডিওটাকে লাইক করে দিও, আর 20,000 সাবস্ক্রাইবের খুব কাছাকাছি পৌঁছে গেছি আমরা, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, চলো টাটা।